নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে আসছি। তোমাদের বলেছি আমার জামাই নিমন্ত্রণ করেছে পিঠা খাতে, তাহলে আমিও তোমাদেরকেও নিমন্ত্রণ করলাম, তোমরাও সবাই চলে আসো। কত আটা আছে পিঠা খাবো। দেখেছেন বন্ধুরা, এরা আমাকে নিমন্ত্রণ করেছে পিঠা খাতে, আবার আমাকেই লাগিয়ে দিছে আটা কুটতে। তোমরা বলো তো আটা কুটতে লাগিয়ে দিছে কেন আমার? আমরা ছোট থাকতে আগে আটা কুটতাম ঢেকিত, এখন কুটি মিশিংয়ের। তো জামাই আতপ চাল মিশিংয়ের নিয়ে যেতে চাইছিল কুটতে, তাই আমি বললাম হিমুল দিস্তা কোটা যায় আটা। তাই আমার বন্ধুরা জানে কি না জানে, ওই জন্য আমি বন্ধুদেরকে দেখাবো। আর এই হিমুল দিস্তা আটা কুটে পিঠা করলে স্বাদও বেশি হয়, ওই জন্য আমি বললাম তোমাকে মিশিংয়ের নিয়ে যেতে হবে না, আমাকে দাও আমি কুটবো। তার জন্য আমি আটা কুটিচ্ছি। দেখো, এই দেখো আতপ চালটা ভিজে রাখিছিলাম, ভিজানোর পরে এই এই যে এটা আছে এটা খুব ভারী, আর এই যে এটা খুব ভারী, দুটাই এটা এরম করে কুটতে হয়। এই যে চালটা দিয়ে দিছি, এই দেখো, এই দেখো আতপ চাল এখানে দিয়ে দিছি, এরকম করে কুটতে হয়। এই দেখো কুটলাম, এখন দেখো আটা বের হবে, চালবো। এই দেখো এটা আটা চালা, আমরা এটা করে আটা চালি। এই দেখো আটা এরকম করে আটা চালে, এই দেখো আটা হয়ে গেছে। এগুলা আটা আমরা ঢুকি খাই, তারপর পিঠা খাই, তেল পিঠা খাই, পাটি জোড়া খাই, নানান রকম যায় যেরকম পিঠা ভাজতে জানে তাই সেরকম খায়। আমরা এইরকম করে আটা করে কিন্তু পিঠা খাই। তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি কেউ মিশিংয়ের যেতে না পারো আর এইরকম যদি হিমুল দিস্তা থাকে তাহলে চালটা ভিজাইয়ে এরকম করে আটা বের করো। বন্ধুরা তাহলে দেখো আটা ভাঙ্গিচ্ছি কেমন করে। তোমাদের বাড়িতে যদি মিশিং না থাকে এরকম করে আটা ভাঙ্গো। নতুন আটার পিঠা খেতে খুব স্বাদ, মিষ্টি লাগে। এখন নতুন ধান উঠেছে, আমরা নতুন ধান দিয়ে পিঠা খাই।
বন্ধুরা আমিও এসে বসে পড়লাম, তোমরা দেখো আমি তো বের হয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে আতপ চাল নিয়ে। তো এবার আমার শাশুড়ি মা বললো যে আমাকে দাও পিঠা কোয়াক, মানে পিঠা খাওয়া মনে হয় কপালে নাই, এইভাবে আবার হয় নাকি? এটা মোটামুটি বিশ তিরিশ বছর আগে এই প্রচলন ছিল, তখন মানুষের এরকম ব্যবস্থা ছিল না, অত মানে পিসার মেশিন ছিল না, অনেক কিছুই টেকনোলজি ছিল না। কিন্তু এখনকার দিনে এইভাবে কেউ করবে না। এখনকার জেনারেশন মানে এত বেশি ফাস্ট যে এইভাবে আটা কুটে পিঠাপুলি খাওয়াবে অসম্ভব। তো আমারও মনে হচ্ছে যে আজকে পিঠা খাওয়া হবে না, এইভাবেই দিন শেষ।
আমাদের দেহের শক্তি আছে, আমরা আটা বের করব, তারপর পিঠা খাবো।
তোমরাই বলো কি মনে হচ্ছে, পিঠা হবে আজকে? ঠিক আছে, আপনার বলে কিপটা শাশুড়ি নাম, সবাই কিপটা শাশুড়ি কিপটা শাশুড়ি বলে, তাহলে একটা প্রশ্ন করি আমি আজকে আপনার,
করো, আমি উত্তর দিব।
দেখি কেমন উত্তর দিতে পারেন কিনা। পারবেন তো?
হুম,
তাহলে বলি বন্ধুরা, একটা কোশ্চেন বলবো,
বলো।
প্রস্তুত তো বন্ধুরা? তাহলে প্রশ্নটা জিজ্ঞাসা করে নি। দু হাজার এগারো সালে ভারত ওয়ার্ল্ড কাপ জিতছিল, বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ।
বন্ধুরা, খেলার সম্পর্কে তো আমি কিছুই জানি না, কত সালে খেলা হয়েছিল না হয়েছিল আমি কি উত্তর দিব,
এ বাবা,
আমি জানি না।
প্রশ্নের মধ্যেই তো উত্তর আছে, ভালো করে চিন্তা করেন। প্রশ্নটা আপনাকে আমি কি করলাম, দু হাজার এগারো সালে ভারত ওয়ার্ল্ড কাপ পাইছে মানে জিতছে, তাহলে খেলাটা কত সালে হয়েছে?
বন্ধুরা এবার বুঝতে পেরেছি, তাহলে দু হাজার এগারো সালে খেলা হয়েছিল।
এই তো তোমাদের কিপটা শাশুড়ি।
আমি এতক্ষণ আগে বুঝতে পারছিলাম।
তাহলে যাই হোক, উত্তর দিতে পারেননি, কিছু একটা উপহার দিয়ে দিবেন তাহলে। বললাম যে তাহলে হচ্ছে কি কি পিঠা খাওয়াবেন সেটা আগে বলেন।
বুড়া বামনের গল্প শোনেননি বন্ধুরা? আমরা গোপাল পূজা ইয়ে করি, পিঠা খাতে মনে আছে, গুড় আনো, আটা আনো, চাল আনো, ডাল আনো, পিঠা করবো। তে তুমি যেটা জোগাড় করে আনবে আমি সেটাই পিঠা করব। এখন তেলটা যদি খারাপ নিয়ে আসো তাহলে কেমন করে করব?
ও বাবা,
ভালো তেল আনো।
দেখো বন্ধুরা আমার শাশুড়ির কীর্তি দেখো, এতক্ষণ থেকে এই যে দেখো দু ঘন্টা ধরে মনে হয় কুটে যাচ্ছে কুটে যাচ্ছে। এই যে দেখো আড়াইশো গ্রাম হবে মনে হয় আটা।
বন্ধুরা, যেরকম শাশুড়ি শিফটে সেরকম জামাইও শিফটে।
এই দেখো কইটুক মাল। আমার কি দোষ এখানে বলো তোমরা? দোষ তো দেখাতে হবে। আমি বললাম যে আমি কুটে নিয়ে আসি, না আমি নিজেই করবো। নেও এবার ঠেলা, আজকে সারা রাত পার হয়ে যাবে, সকালবেলা মনে হয় খাওয়া হবে, তার আগে হচ্ছে না। আড়াইশো গ্রামও হবে না, সন্দেহ আছে। বন্ধুরা আসল কথা কি, ওটা একটা বাহানা যে আমাকে দাও আমি কুটে দিব, মেশিনে যেতে হবে না, টেস্ট বেশি, হ্যান ত্যান এই সেই, এগুলো একটা বাহানা। তার কারণে আমি যদি এখন মেশিনে যাই এই চালের আটা মানে চাল নিয়ে, মানে এই আতপ চাল নিয়ে, তাহলে পয়সা খরচা হবে। কিপটা মানুষ, পয়সা খরচা করলেই সমস্যা, সব জায়গায় কিপটামো, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো,
উঁচা করো, উঁচা করো, করো।
যাই হোক বন্ধুরা তোমরা ভালো থাকো, আজকে সময় নাই বেশি। আর তোমরা কেমন আছো জানি না, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে।
আর।
আমরাও মোটামুটি ভালো আছি, খারাপ নাই। শীতকাল মাঝখানে খুব শীত পড়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে এই মোটামুটি সাত দিন আট দিন থেকে সেরকম শীত কিন্তু নাই, মানে দিনের বেলায় প্রচণ্ড রোদ হচ্ছে, আর যার জন্য কিন্তু ভালোই লাগছে, সেরকম অসুবিধা নাই। সর্দি হালকা সবারই আছে, তাছাড়া কোনো বড় রকমের কোনো সমস্যা নেই, মোটামুটি আমরা ভালোই আছি। আর তোমরাও সবাই খুব ভালো থাকো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।